অবশ্যই।
তারপরে যদি খামারে কেউ আসে স্যাক্রিফাইস করার কি সুযোগ আছে?
জি হ্যাঁ, যা কথার মধ্যে ইনশাল্লাহ সমস্যা হবে না। তাদের যদি কথার মধ্যে আমরা লাইফ ওয়েট 600 কেজি, 600 টাকা করে বলছি, এটা আপনার 900 থেকে 1300 কেজি, 1300 1350 কেজি পর্যন্ত আমার এখানে আছে।
জি,
এমনি 600 টাকা কেজি লাইফ ওয়েট বলছি। এরপরও আসলে পরে আলোচনা সাপেক্ষে আরও একটু ডিসকাউন্ট করে দেবো, সুযোগ আছে।
সুযোগ আছে না?
হ্যাঁ, স্কেল মাপ এটা 900 কেজি,
স্কেল নাপ কত? স্কেল মাপে জেনুইন 900 কেজি। দর্শক আপনারা এসে দেখে নেপেও নিতে পারবেন।
900 কেজি, 900।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান কুমিল্লা জেলা বুড়িচং থানা ১ নং রাজাপুর ইউনিয়ন উত্তরগ্রাম বিজিবি ক্যাম্পের পাশে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর সুন্দর সুঠাম দেহের ষাঁড় গরু রয়েছে হাজী আব্দুল রশিদ ডেইরি ফার্মে। এই ফার্মে কিন্তু 2025 কুরবানি ঈদকে কেন্দ্র করে সুঠাম দেহের ষাঁড় গরু লালন পালন করেছে। দেখার মতো সুন্দর সুন্দর এবং শুনলে অবাক হবেন, ১ টনের উপরে 1200 কেজি 1300 কেজি ওজনের কিন্তু বিশাল আকারের গরু রয়েছে। এগুলা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব, থাকুন আমাদের পাশেই। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। 2025 কুরবানি ঈদকে কেন্দ্র করে কিন্তু আমরা দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ঘুরছি এবং কুরবানি উপযোগী সুঠামদের ষাঁড় মহিষগুলো দেখানোর চেষ্টা করছি। আপনার ফার্মে কতগুলা গরু রয়েছে?
আমার ফার্মে গরু আছে আপনার 2025-এর এই কুরবানির বিক্রি করার জন্য আমার গরু আছে প্রায় 17-18টা গরু আছে। এর মধ্যে 10 থেকে 11টা গরু বড় আছে।
আচ্ছা আচ্ছা,
সবজি গরু তো বার করা সম্ভব না। এখানে যেগুলো আছে এখানে 3-5টা গরু আনছি,
যেগুলো সুঠাম দেহের অনেক বড় গরু।
বড় গরু। আপনার এই লাল গরুটা, এটার ওজন আছে আপনার 800 কেজি, আর এর মধ্যেটা আছে 950 কেজি, আর ওই কালো দিয়ে একটা আছে আপনার 1100 থেকে 1300 কেজি পর্যন্ত।
জি, টনের উপরে। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শিং চুট কালা সব মিলে মাশাআল্লাহ দেখার মতো গরু।
হ্যাঁ, 1300 কেজি পর্যন্ত।
বা এই সুন্দর সুন্দর গরুগুলো কিভাবে কালেকশন করা, কোথায় থেকে?
এইটা আমাদের আপনার আমার এইটা আজকে গরুর বয়স, এই গরুটার বয়স আপনার 5 বছর, আর এই চারোটা গরুর বয়স আছে 7 বছর চলে।
জি, তাহলে অনেক।
এটি আমাদের হ্যাঁ ঘরের যখন আমরা ফার্স্ট ফার্ম করি তখন এই আপনার বাছুর সহ বাচ্চা সহ আপনার এই আমরা গাবি কিনে আনি।
জি, আচ্ছা আচ্ছা, তাহলে এগুলা আপনাদের ফার্মেরই। আর এগুলা কি কিনা ছিল না এইগুলা ফার্মের?
না, এইটিও ফার্মের, এই ফার্মে বাচ্চা আসা গেছে
আপনাদের ফার্ম চলাকালীন শুরু থেকে এগুলা এতদিন পর্যন্ত লালন পালন করেছেন, এখন তো বিশাল বড় হয়ে গেল।
শুরু থেকে এগুলা করছি 7 বছর আজকে। হ্যাঁ হ্যাঁ, বড় করে ফেলাইছি।
এই যে আমরা গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
জি ভাই, গরু এটা কত টাকা দাম চাচ্ছি না, যারা পছন্দ হবে এই গরুটার ওজন 800 কেজি আছে, যারা আসবে দেখা সেরে আমরা তাদের সঙ্গে দরদাম করে তাদেরকে দিব।
জি,
এভাবে মনে করেন দর দাইলে তো অনেক টাকা চাইতে পারে, আমরা সেইটা না,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আইসা দেখিয়া যেটা জেনুইন দাম আছে এই দামে নিতে পারবেন।
আলোচনা সাপেক্ষে দেখা জেনুইন দাম আছে, স্কেল মাপ আছে, স্কেল মাপে আমরা দেখবে, দেখা সাইরা মনে করেন যারা আসবে নিবে।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অনেক সুন্দর একটি শাহিওয়াল, শিং চুট কালার সব মিলা মাশাআল্লাহ দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে এই ফার্মে। এই ফার্মের যে নামটা দিয়েছেন, নামটা যদি বলতেন।
আমাদের ফার্ম হয়েছে আমার বাবার নামে করছি, আব্দুল হাজি আব্দুল রশিদ এগ্রো ফার্ম।
জি জি, আচ্ছা আচ্ছা, বাবার নামে করা। বাবা কি আছে?
না, বাবা মিতু মারা গেছে বাবা।
মৃত। দর্শক, বাবার নামে ফার্মটি নামকরণ করা। তারপরে যদি আমরা দেখানোর চেষ্টা করি সামনে আর একটি সুঠাম দেহের সুন্দর ষাঁড় গরু, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো কালেকশন কিন্তু রয়েছে এই ফার্মে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো আরেকটি গরু। এটার কি কোনো নাম দিয়েছেন কিনা গরুর?
না, এইভাবে কোনো গরুর নাম দেই নাই আমি, এগুলা গরুর নাম দেই নাই। এটা হচ্ছে আপনার পাকিস্তান, পাকিস্তানি, এটা পাকিস্তানের বীজ, এটা হচ্ছে আপনার পাকিস্তান শাহিওয়াল, এটা যারা বলে।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি শাহিওয়াল, পাকিস্তানি বীজ দেওয়া গরু, তারপরে এটা হওয়া।
জি হ্যাঁ, এইটা হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর একটি গরু। এটাও কি আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে দরদাম হবে না।
লাইভ ওয়েটটা যদি আনুমানিক বলতেন। এটা তো স্কেল আছে আপনাদের, স্কেল নাপ কত?
হ্যাঁ, স্কেল মাপ এটা 900 কেজি,
স্কেল মাপে জেনুইন 900 কেজি। দর্শক আপনারা এসে দেখে নেপেও নিতে পারবেন, আপনারা আসতে পারেন, যতটুকু সম্ভব ক্যামেরাতে দেখানোর চেষ্টা করছি।
900 কেজি, 900।
তারপর আমরা দেখতে পাচ্ছি বিশাল আকারের গরু দেখার মতো। এটার লাইভ ওয়েট কত?
এটা লাইভ ওয়েট হচ্ছে আপনার, এটা লাইভ ওয়েট হচ্ছে আপনার 1000 কেজি, 1000 কেজি।
1000 কেজি। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি লাইভ ওয়েট 1000 কেজি। এটা কত টাকা চাচ্ছেন?
এইটা এইভাবে আপনার লাইভ ওয়েট আমরা 900 থেকে যেটা আপনার 1300 কেজি পর্যন্ত আমার এখানে গরু আছে।
জি জি,
আমি স্কেল সব মাছ স্কেল করার মাপ দই না, আপনার আমার নিজের স্কেল আছে। এটা 900 থেকে 1300 কেজি পর্যন্ত আমরা লাইভ ওয়েটে 600 টাকা কেজি দিয়ে দেবো, 600 টাকা কেজি।
600 টাকা কেজি। এখানে যে বড়গুলা গরু আছে 600 টাকা কেজি লাইভ ওয়েটে।
হ্যাঁ, লাইভ ওয়েটে 600 টাকা কেজি দিয়ে দিব।
দর্শক, তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি বড় গরু, এটা লাইভ ওয়েটটা যদি বলতেন।
এইটা হচ্ছে আপনার 1350 কেজি লাইভ ওয়েট, এটা 1350।
1350 কেজি লাইভ ওয়েট। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুঠাম দেহের বিশাল আকারের গরু। এটা যদি স্কেলে না নাপা হতো আর যদি কেউ জিজ্ঞাসা করতো কত কেজি, অনেকে দেখা যায় অনেক ওয়েটই বলতো।
অনেকে বলে যে 1700 কেজি, 2000 কেজি, আমরা যে না, আমরা এটা জেনুইন মাপছি, আমার স্কেল আছে, যারা আসবে স্কেলে তুললে 600 টাকা কেজি আমরা তাদেরকে দিয়ে দিব,
দর্শক উনি যেটা বলতে চাচ্ছে, অনেকে বলে থাকে এত বড় গরু হলে 1800 কেজি, 2000 কেজি, 2200 কেজি। ওনার দাবি হচ্ছে উনি স্কেল আছে, উনি স্কেলে নেপে একদম জেনুইন 1350 কেজি।
1350 কেজি।
1350 কেজি। আপনারা আসবেন, দেখবেন স্কেলে, ওনার স্কেল আছে, নাপবেন, তারপর আপনারা ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি কেউ লাইভ ওয়েট নিতে চান লাইভ ওয়েট নিতে পারবেন 600 টাকা কেজি। তারপরে যদি আমরা বাকি গরুটা যেটা আছে দেখার মতন এটা দেখানোর চেষ্টা করি। দেখার মতো একটি বিশাল আকারের গরু।
সামনে দিয়ে করেন।
সামনে যাও। এই গরুটা আপনি আর কত কেজি আছে?
এগুলো আপনার আছে 1300 প্লাস, 1300 প্লাস।
1300 প্লাস। দর্শক, এটাও 1300 প্লাস। দেখার মতো সুঠাম দেহের বড় বড় গরু কিন্তু রয়েছে এই ফার্মে। যারা এই ধরনের বড় সুঠাম দেহের গরু ক্রয় করতে চান, আপনারা নাম্বারে ফোন দিয়ে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই
দেখার মতো বড় বড় গরু রয়েছে। তারপরে যদি খামারে কেউ আসে, স্যাক্রিফাইস করার কি সুযোগ আছে?
অবশ্যই। জি হ্যাঁ, যা কথার মধ্যে ইনশাল্লাহ সমস্যা হবে না। তাদের যদি কথার মধ্যে আমরা লাইফ ওয়েট 600 কেজি, 600 টাকা করে বলছি, এটা আপনার 900 থেকে 1300 কেজি, 1300 1350 কেজি পর্যন্ত আমার এখানে আছে।
জি,
এমনি 600 টাকা কেজি লাইভ ওয়েট বলছি। এরপরও আসলে পরে আলোচনা সাপেক্ষে আরও একটু ডিসকাউন্ট করে দেবো, সুযোগ আছে, কোনো সমস্যা হবে না।
সুযোগ আছে না? দর্শক, এত বড় গরু লাইভ ওয়েট 600 টাকা ভাবা যায়? অবশ্যই ভাবা যায় ভাই, কিন্তু তারপরও বলে দিয়েছে এখানেও আরেকটু আলোচনার সুযোগ আছে, সম্মান করা যাবে যদি আপনারা আসেন, দেখেন, আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি, আপনি ভালো থাকেন।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এতক্ষণ তো মোটামুটি বড় বড় সুঠামদের গরুগুলা দেখালাম, কিন্তু আপনি ছিলেন না। আপনার পরিচয়টা যদি দিতেন।
আমি যে আপনি সুডান দিয়েছেন, যে আপনার সাথে কথা বলছে ও আমার বড় ভাই।
আচ্ছা আচ্ছা
আমাদের চার ভাই, চার ভাইতে বড় ভাই মারা গেছে, আর দ্বিতীয়জন মালয়েশিয়াতে আছে। আর ওই মিয়া যেই কথা বলছে আমার বড়, আর আমি সবার ছোট, আমরা সবাই একসাথে।
আচ্ছা, সবাই একসাথে আছেন।
জি জি জি।
আচ্ছা, এই যে আমরা ভিতরে আর একটা সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা তো বের করা হয় নাই, অনেক সুন্দর দেখার মতো একটি ষাঁড় গরু, শিং চুট কালা সব মিলে মাশাআল্লাহ। এটা কত টাকা চাচ্ছেন?
এইটা আপনার বার করে নাই, আপনার এইটা আছে না একটু দুষ্ট, এটা আপনার ছাড়লে মনে হয় আর 27 জন ধরে রাখা যায় না, তার জন্য আমি হ্যাঁ হ্যাঁ ফাগলামি করে, তার জন্য আমি এটা আর বাহির করি নাই।
আচ্ছা আচ্ছা, নাক ফুরানো নাই তো, তার জন্য একটু পাগলামি করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় আয়সা দেখে আলাপ আলোচনা সাপেক্ষে নিতে পারবে নাকি?
হ্যাঁ, আইসা দেখা পছন্দ করে আপনার যে দরদাম করে নিয়ে যাবে, 2 টাকা কম বেশ সমস্যা নাই।
এই যে ভাই, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি মুন্ডি, এটা কি এবার বিক্রি হবে
দেখি যদি বুঝে হয় তাহলে বিক্রি করে দেবো।
না হয় আরো পালবে?
হ্যাঁ, আর এক বছর ফালবো।
আচ্ছা, এই পাশে আমরা দেখতে পাচ্ছি আরো আপনাদের ফার্ম থেকে যে উৎপাদিত বাচ্চা, যেগুলা গাভীর বাছুর, মোটামুটি একটু বড় সাইজের হয়েছে, এগুলো তো বিক্রির উপযোগী এখনো হয় নাই নাকি?
না না, বিক্রি উপযোগী হয়েছে, তারপরে হ্যাঁ এই বছর বিক্রি করব না।
আপনারা বিক্রি করবেন না?
ওই যে আমার ভাই তো মালয়েশিয়া থাকে, উনি বলছে 2027 সালে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক বড় সাইজের গরু, তারপরে কিন্তু বিক্রি করবে না, অনেক হাইডের।
তারপরে শখ একটা বড় করার জন্য
ওনাদের টার্গেট 27 সাল, যে ওনার ভাই দেশের বাইরে থাকে, ওনার শখ।
শখ।
আবার এবার যে এক টনের উপরে যে গরুগুলো লালন পালন করেছে, 1200 কেজি, 1300 কেজি, 1300 কেজি প্লাস, এইগুলো এরকম করবে, তারপরে বেচা কিনা করবে।
আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
দর্শক, এই মুহূর্তে ফার্ম থেকে বিদায় নিচ্ছি। যারা আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।